নমস্কার বন্ধুরা, শুভ সকাল। 2011 2013 সালের পর থেকে ভারত কিন্তু আইসিসির কোনো ইভেন্ট জিততে পারেনি এবং 2011 সালে ক্রিকেট বিশ্বকাপ এবং 2013 সালে ইংল্যান্ডে যে চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছিল মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বাধীনে ভারত দুটো ট্রফি জিতেছিল এবং লাস্ট 2007 সালে ভারত টি-20 ওয়ার্ল্ড কাপ প্রথমবারের জন্য জিতেছিল। তো তারপরে 2014 সালে ভারত বাংলাদেশে যে টি-20 ওয়ার্ল্ড কাপটা হয়েছিল সেখানে মূলত ফাইনালে উঠে এবং শ্রীলঙ্কার কাছে কিন্তু একটা হার দেখতে হয়েছিল ভারতকে। এবং পরবর্তীকালে 2015 সালে অস্ট্রেলিয়ার ক্রিকেট বিশ্বকাপে ভারত অস্ট্রেলিয়ার কাছে সেমিফাইনালে হেরেছিল মহেন্দ্র সিং ধোনির ক্রিকেটের নেতৃত্বাধীনে। এবং তারপরে পরবর্তীকালে ভারত টি-20 ওয়ার্ল্ড কাপে ঘরের মাঠে ভারতে হয়েছিল টি-20 ওয়ার্ল্ড কাপ 2016 সালে, সেখানেও ভারতকে সেমিফাইনালে ওয়েস্ট ইন্ডিজের কাছে হারতে হয়। তারপরে 2017 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি এবং 2017 সালে যে চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছিল সেই চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানের কাছে ফাইনালে হেরেছিল। তারপরে 2019 সালে ক্রিকেট বিশ্বকাপ। এই নিয়ে ভারত কিন্তু champions trophy, world cup, T20 world cup মূলত ফাইনালে গেছে, সেমিফাইনালে গেছে, কিন্তু তার ফাইনালে ট্রফির কিন্তু হাত লাগেনি। তারপরে 2019 সালে ক্রিকেট বিশ্বকাপ, 2021 সালে, 2020 সালের টি-20 ওয়ার্ল্ড কাপ, ওখানে কিন্তু রাউন্ড পর্ব থেকে ভারত কিন্তু ফিরে এসেছিলো কোয়ার্টারে থেকে, যেখানে ভারত কিন্তু পাকিস্তানের কাছে ওই বিশ্বকাপে হেরেছিল। তারপরে 2021-এর বিশ্বকাপেও ভারত ভালো কিছু করতে পারেনি। 2022 সালে এখানে অস্ট্রেলিয়াতে ইংল্যান্ডের কাছে হেরেছিল মূলত। তারপরে 2024 সালে এই ক্রিকেট ওয়ার্ল্ড কাপে কী হয় তা আমাদের চোখ থাকবে। তো ভারত কিন্তু একটা পার্টিকুলারলি একটা ভালো টিম গেম খেলছে এই মুহূর্তে। 2022 সালের ক্রিকেট আইসিসির ক্রিকেটে যেভাবে খেলা হয়েছিল ভারতের টিমের, টোটালি ফরম্যাট চেঞ্জ করে দিয়েছে টিম thank এবং টিম ম্যানেজমেন্ট, বিশেষ করে রোহিত শর্মা ক্যাপ্টেন খেলার ধরন চেঞ্জ করে দিয়েছে। এবং আগে যেখানে খেলতো ভারত, যে স্লো ব্যাটিং রেটে খেলতো, স্লো স্ট্রাইক রেটে খেলতো, একটা ইনিংস বিল্ড করতো এবং এখানে কিছুটা বল ডটও হয়ে যেত, তারপরে কিন্তু রান কিন্তু তেমন হতো না। এক্ষেত্রে এই বিশ্বকাপে ভারত খেলছে কিন্তু কম বলে বেশি রান তোলার চেষ্টা করছে সব ব্যাটসম্যানরা। যেই টেন্ডেন্সিটা রোহিত শর্মা স্টার্ট করেছিল 2023 সালের বিশ্বকাপে, যেখানে রোহিত শর্মা কিন্তু নিজের ইনিংসটাকে দেখেনি, নিজে যতক্ষণ ক্রিজে থাকবে উনি চাইতেন যে দলের হয়ে কতটা বেশি রান করা যায় কম বলে এবং স্ট্রাইক রেট বেশি রেখে কতটা কী রান টেনে নিয়ে যাওয়া যায় এবং একটা ফাইটিং স্কোর একটা দেওয়া যায় অপোনেন্ট টিমকে এবং সেখানে ভারতের ফায়দা হবে। এই নিয়ে ভারতের বর্তমানে যে টিম পারফরমেন্স মোটামুটি ভালোই পারফরমেন্স আছে, মোটামুটি না টোটালি ভালো পারফরমেন্স আছে। বিশেষ করে বোলিং ডিপার্টমেন্ট এবং ফিল্ডিং ডিপার্টমেন্ট তো ভারত সবসময়ই টপ লেভেলে থাকে এবং ব্যাটিং লেভেলে, ব্যাটিং ডিপার্টমেন্টে ভারত একটা চিন্তার বিষয়। বিরাট কোহলি একটা চিন্তার বিষয়। সেখানে বিরাট কোহলি ফর্ম কিন্তু বিরাট কোহলির আইপিএল পর্যন্ত ভালো ছিল, কিন্তু বিরাট কোহলি কিন্তু একটা বিষয় নজর দিলে দেখা যায় যে বিরাট কোহলি কিন্তু তার স্ট্রাইক রেটের দিকে ঝোঁক দিচ্ছে এবং স্ট্রাইক রেটের দিকে ঝোঁক দেওয়ার জন্য একটা আনফর্চুনেট শট খেলে ফেলছেন। তো এটা বিরাট কোহলির সম্পূর্ণ ভুল ডিসিশান না, কিন্তু বিরাট কোহলি কিন্তু যে কোনো ম্যাচেই উনি ঘুরে দাঁড়াতে পারে, এটা আমাদের বিশ্বাস আছে। তো এই বিষয়ে আমাদের নজর থাকবে। আজকে মূলত ফাইনাল আছে। দক্ষিণ আফ্রিকা এই প্রথমবার 30 বছরের ক্রিকেটে ওয়ার্ল্ড কাপে দক্ষিণ আফ্রিকা প্রথমবারের মতো ফাইনালে গেছে। তাদের যে চোকার্স ট্র্যাকটা ছিল, ওই চোকার্স ট্র্যাকটা কিন্তু হারিয়ে গেছে। তো দেখা যাক, নজর থাকবে দক্ষিণ আফ্রিকা কি পারবে প্রথমবারের জন্য বিশ্বকাপে ফাইনাল জিততে, নাকি ভারত সেই দ্বিতীয়বারের জন্য 15 বছর পর তাদের সেই টি-20 ওয়ার্ল্ড কাপের ট্রফি ভারতে নিয়ে আসতে পারবে। তো চোখ থাকবে, দেখা যাক কী হয়। ধন্যবাদ, নমস্কার।